ওকে বলেন পেপার দেখাতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে উনি করতে বলেন। এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে বারো লাখ টাকা। আর হোয়ার is stupid পৃথিবীতে আর তার আর কি আসে যায়? সে তো নিষ্পাপ না, সে তো ব্ল্যাকমেইলার না। আমি অ্যাজ এ হিউম্যান বিং, একটা মানুষ হিসেবে মানুষের দায়িত্ব নিতে চাই। একসাথে কাজ করলে ভুল ত্রুটি হইতেই পারে, হইতেই।
ভিউয়ার্স, শুনলেন তো এবার শাকিব খান কতটা রেগে গিয়েছে। শাকিব খান রেগে গিয়ে বুবলিকে কাবিননামাই দেখাতে বললেন। বুবলি এবার ঈদে সাক্ষাৎকারে শাকিব খানকে নিয়ে অনেক ধরনের কথা বলেছেন যা শাকিব খান একটুও মানতে পারেননি। শাকিব খান বলেন, ওর যদি সাহস থাকে কাবিননামা যেন দেখায়, কাগজপাতি কেন দেখাচ্ছে না, এতদিন পর কেন আবার এই ধরনের কথা বলছে বুবলি, আমি কিন্তু মেনে নিতে পারছি না। বুবলি আসলেই একটা মেয়ে যাকে কোনো কিছুতেই ধরে না। অনেকবার অনেক কথা বলেছে, আমি কিন্তু চুপ থেকেছি। আমি চুপ থেকেছি বলেই এতটা কথা বলতে সাহস পায়। আমি আর চুপ থাকবো না, এমনভাবেই কথা বললেন শাকিব খান। শাকিব খান এবার বুবলির উপর অনেকটা ক্ষেপে গিয়েছেন। বুবলি শাকিব খানের কাছ থেকে অনেক টাকা নিয়েছে এবং টাকা নিয়ে এখন আবার অন্য মানুষের সাথে ষড়যন্ত্র করছে, এমনটাই দাবি শাকিব খানের। শাকিব খান বলেন, আমার নাম যশ সব কিছু ধুলোয় মিশিয়ে দিবে, কিন্তু কখনো পারবে না শাকিব খানকে দামাতে, শাকিব খানকে থামাতে, এমনটাই বললেন শাকিব খান। ভিউয়ার্স, শাকিব খান বুবলিকে এমন ধরনের কথা বললেন, এমন কথা শুনে আপনার কেমন লেগেছে আর আপনার মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।